বসিরহাটের শ্মশানঘাটে ইছামতী নদীর তীরে ধুমধাম করে হচ্ছে ছট পুজো। বসিরহাট পুরাতন বাজার এলাকায় বেশ কয়েকটি বিহারি পরিবারের মানুষ বাস করে। মূলত তারাই এই ছট পুজো করেন। এই পুজোতে সূর্যের পাশাপাশি গঙ্গা, ইছামতী নদীকে, দেবীকে পুজো করা হয়। নারী পুরুষ নির্বিশেষে এই পুজোতে অংশ নেয়। বিশেষভাবে মহিলারা উপবাসী করেন, সন্তান ও পরিবারের মঙ্গলার্থে এই পুজো করেন। ছট পুজোয় কোনো মূর্তির উপাসনা স্থান নেই। উদিত অস্তমিত সূর্যকে পুজো দেওয়া হয়।
এখনো সন্ধে দেওয়ার সময় হলো না, এর মধ্যে সন্ধে দিয়ে এসে।
ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল এবার ডিজিটাল পরিষেবা চালু হলো। অনলাইন সুবিধায় আরও আধুনিক শিক্ষার পথে আমরা। 2026 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফর্ম এখনই পাওয়া যাচ্ছে। যোগাযোগ করুন 8116795472। ঠিকানা রামেশ্বরপুর খোসাল মোড়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ এখানে।